হাসিনা এখনও বাংলাদেশের প্রাইম মিনিস্টার, এখন উনি পদত্যাগ করে না, উনার পদত্যাগ পত্র কেউ দেখাইতে পারে না এখনও কোনো।
আজকে কত তারিখ? আজকে কোন সাল?
অক্টোবরের সতেরো তারিখ দুই হাজার পঁচিশ।
তার মানে হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী?
হ্যাঁ অবশ্যই।
আমি কিন্তু এটা ফেসবুকে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ ছাড়েন ছাড়েন, সমস্যা নাই।
হ্যাঁ,
কারণ ওনার এখনও পদত্যাগ পত্র কেউ দেখাইতে পারছেন? আপনি দেখছেন?
আমি তো রাষ্ট্রের কেউ না, আমি কিভাবে দেখাবো আপনাকে?
হ্যাঁ, আপনি কোথাও কোনো সোশ্যাল মিডিয়া কোনো জায়গায় হাসিনা পদত্যাগ করছে এরকম একটা কাগজ দেখাইছে কেউ?
হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে সে দেশের কেন নাই?
সে দেশে এখন নাই, দেশে সাময়িক সমস্যার কারণে দেশে নাই এখন।
তার মানে তার মানে হাসিনা মানুষের ভয়ে পালাইছে নাকি নিরাপদ আশ্রয়ে গেছে?
হ্যাঁ, উনি পালায় নাই। উনি যদি পালাইতো তাহলে ছয় সাতটা হেলিকপ্টার নিয়ে দেশ থেকে চলে যেত না। হ্যাঁ, উনারা সেনাবাহিনী সুন্দরভাবে দেশ থেকে উনারা অন্য দেশে যাওয়ার জন্য সিস্টেম করে দিত না।
আচ্ছা,
হাসিনা যদি পালাইতো পালাইতো কেন পালায়? উনারা ধরে রাখতো না, ওনারা ধরে কারাবন্দি করতো না যদি উনি পালাইতে। সিস্টেমটা তো এরকম ছিল না যে উনি পালাইছে, উনারা কি সুন্দরে হেলিকপ্টার দিয়ে কি সুন্দরে দেশ থেকে অন্য দেশে নিয়ে গেছে। এখানে পালানোর কি আছে? উনি তো পালাই নাই।
নাম কি আপনার?
ফজলে রাব্বি।
ফজল রাব্বি।
হ্যাঁ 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 দেন, সমস্যা নেই।
আমি কিন্তু ফেসবুকে দিব।